ইস, গন্ধ মনে আছে, এত সিগারেট বিড়ি খায় ও নে, হাই হাই রে, এই সিগারেটের জন্য ঘরে ঢুকন যায় না। কি করে ও আল্লাহ জানে। হে, ভাল লাগে না এগুলি এখন আর। আমার জীবনে আমি একটা সিগারেট খাই নাই কে, আর এই পোলাটা হাজার হাজার সিগারেট খাইয়া ফালাইছে মাথা গুনে। এ হে রে, কি অবস্থা। মা, আমি কৃষি কাজ করে এই যে টাকা পয়সা তো, মা, আমার পোলাটা নিয়ে যে কি করি, এই যে এনে ওনে টাকা টুকা থুই বিছনা তল দমল দেয়, টাকা নিয়ে যে কি করে, জুয়াই খেলায় না কি করে বুঝি না তো কিছু। একটা পয়সাও তো কোনো জায়গায় থুয়ে পারি না। আপনি একটু আইলে কোয়েন তো, নাতিটা যে কি করে টাকা পয়সা নিয়ে, আপনি একটু কোয়েন, বুঝাইন। এইমাত্র সবুজের কাছে সর্ষে বেচে 1000 টাকা নিয়ে আইলাম। দেখি আজকে পোলায় কেমবে নেয়, থুইলাম এইভাবে, দেখি কিভাবে নেয় পোলায় আজকে, আজকে ধরুন নি।
আমি দেখছি আব্বা, টাকা তুমি কনে থুইছ, আমি দেখছি, বুঝছো? তুমি যত চালাক, তার চেয়ে বেশি চালাক আমি। আব্বা, তুমি চলো ডাইলে ডাইলে, আমি চলি পাতায় পাতায়। তুমি যে স্কুলের ছাত্র, সেই স্কুলের হেডমাস্টার আমি মাইকেল বাবা। আব্বা অনেক চালাক রে, হাই হাই রে। এই দেখো, দেখি করছে কি গো, 1000 টাকা। ইস।
মা, সর্ষে বেচে টাকা নিয়ে এসে 1000, তাহলে আজকে একটা মুরগি নিয়ে গিয়া। আচ্ছা। হ্যাঁ, টাকা তো নাই। হ্যাঁ, টাকা তো পোলায় বোধহয় নিয়ে গেছে গা টাকা। আমি এখন কি করি গো, আমার তো টাকা তো নিয়ে গেছে গা। আরে, কি করি এখন? আরে আল্লাহ, কেমনে বাঁচবো এই পোলার নিগে গো? আল্লাহ রে। এই পোলার নিগে আমি কি করি ক তোমরা? জেনে যে টাকাই থুই, সেই টাকাই ও নিয়ে যায়গা। আমি বাড়ি থেকে যামগা।
দাদি, ভাত দাও।
এই তুই আইসত? হ্যাঁ? আইসত না, না? হ্যাঁ? হ্যাঁ? বাচ্চা ভাই, যাও, যাও, বাচ্চা, আরা ফিরে ভাই, যাও। মা, ওরে আর ভাত দিও না। উজানি বাইত আহে না, তা নাহলে আমি আর বাইত থাকুম না। ওরে ভাত দিবে না, আমি কই দিলাম, আমি গেলাম গা।